আসসালামু আলাইকুম বন্ধুরা, এক মিনিটে লাল শাক ভাজি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি শাকগুলোকে আগে থেকে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। সাথে দেখুন আমি কিছুটা পেঁয়াজ, মরিচ ও রসুন কেটে রেখেছি। এখন আমি শাকগুলোকে একটু সিদ্ধ করে নেব। এখানে সিদ্ধ করার কারণ হলো শাক ভাজিটা একটু নরম হয়, যেহেতু আমার নরম খেতে পছন্দ, তাই আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। শাকগুলো দিয়ে দেওয়ার পরে কিছুটা মরিচ দিয়ে দেবো, কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো এবং কিছুটা রসুন, তার সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকনাটা আমি তুলে এবার শাকগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। আমি নেড়ে চেড়ে দেওয়ার পরে আরেকটু ঢেকে দেব। দেখুন কিছুটা পানি বের হয়েছে। আমি এই পানিটুকু একটু তাপ দিয়ে নেড়ে চেড়ে শুকিয়ে নিলাম। এখন আমি শাকটাকে আরেকটা পাত্রে ঢেলে নিয়ে একই কড়াইতে আমি কিছুটা তেল দেব। তেলটা গরম হয়ে গেলে আমি তেলে পেঁয়াজ এবং কিছুটা রসুন দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে তার উপরে আমি সেদ্ধ করা শাকটাকে ঢেলে দিলাম আর একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে তৈরি হয়ে গেল আমার শাক ভাজি। বন্ধুরা, এখানে আমার যদিও ভিডিওটা লং হয়েছিল, কিন্তু আমি ভিডিওটার স্পিড বাড়িয়ে এক মিনিটেই করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।